নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, ওই যে চায়ের দোকান থেকে বেরিয়ে এরা দুটোই মাথার এ নিল আর জ্যাকেটগুলো ভাড়ায় নিলাম।
इसका जैसा ऐसा घर घर बना के नहीं रखता है।
उसको ठंड पसंद है। হুম, ওর জন্যই অন করলাম।
सामने वाटरफॉल लेक का पानी है, जो थम्बो लेक है ना, वो लेक का पानी है।
ওইদিকে, এইদিকে না,
এই তো সামনে।
ও,
ওই
আমি জানি ওই দিক দিয়ে ঘুরবে।
এগুলো সব ফটো ফটো তোলার জন্য।
अच्छा अच्छा, फोटो खिंचाने के लिए।
হ্যাঁ, এই তো জল দেখো।
हाँ, थम्बो लेक।
এই দেখ একটু চর্মি গাই।
अभी दो साल हो गया है, ये नहीं जमा है।
हम्म, अच्छा, ये जम जाता था पहले।
हाँ, नहीं तो ये दिसंबर जनवरी फरवरी में है ना, ये पूरा आइस हो जाता है।
हाँ। হুম, এইটা জম্বি গাই।
I love
ओ चौरी गई।
দুটো, এই তিনটে, অনেক অনেক প্রচুর আছে,
अरे अनेक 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 अनेक।
প্রচুর আছে এখানে সব।
ফটো তোলার জন্য।
আর এখানে প্রচুর চর্মি গায়ে দেখতে পেলাম। আর সবে শিঙে করে লেখা আছে লাল দিয়ে, কি সুন্দর সাজিয়ে রেখেছে। এটাই সামনে থাম্বো লেক, এখানেও আসবো, তখন ভালো করে আপনাদের দেখাবো। এখানেও গাড়ি দাঁড়াবে। আর আকাশটা দেখুন, আকাশ ঠিক বলবো না, পাহাড়। আর এখানেই যেতে যেতে মানে এক জায়গায় বরফও পেয়েছিলাম, খুব সুন্দর। আর এই যে দেখুন, ঘন একদম কুয়াশা বা মেঘ বলুন একদম ঢেকে গেছে। কিছুটা রাস্তা ফাঁকা, কিছুটা রাস্তা আবার একদম মেঘে ঢাকা, আবার কিছুটা রাস্তা পরিষ্কার, কোথাও আবার বৃষ্টি হচ্ছে, মানে সব রকম দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে। আর এই যে দেখুন,
गाड़ी का फोटो खींच के लेके जाए आप लोग सब घूम के है ना, एक घंटा घूम के आइए।
ওই দূরে কিছু কিছু বরফ দেখা যাচ্ছে, অনেকটা দূরে। মানে এবারে বরফের দিকে যাচ্ছি আমরা,
रास्ता एक्चुअली आधा घंटा है टाइम है ना, लेकिन हम लोग अभी एक घंटा घूमने के लिए देता है।
বরফের কাছাকাছি। NATULA তে তো বরফ পাওয়াই যায়। আর এদিকে একটা ঝর্ণা।
अब एक घंटा में क्या एक घंटा तो बहुत निकलता है।
আর আমরা বরফের কাছাকাছি চলে এসেছি। আর এই রাস্তার মাঝখানে দেখুন, প্রথমেই এক ঝলক বরফের দর্শন হয়ে গেল, এই যে সাদা সাদাগুলো।
তো মনটা একদম খুশিতে ভরে গেল। আর এই যে আমরা নাথুলার কাছে চলে এসেছি। এই গাড়িগুলো দেখছেন, এগুলো সব ট্যুরিস্টের গাড়ি। যাত্রীরা সবাই মানে ওই যাচ্ছে চায়না ইন্ডিয়ার হ্যাঁ বর্ডার দেখতে, আর ওখানেই বরফ আছে। তো আমরাও যাচ্ছি। আমাদেরকে ড্রাইভার বলল যে গাড়ি নিচে পার্ক করবে আর আমাদেরকে উপরে ছেড়ে দেবে। আর সত্যিকার এখানে যত উপরের দিকে যাচ্ছি এত ঠান্ডা, এত ঠান্ডা কি বলবো। ওই জ্যাকেটগুলো ভাড়ায় নিয়েছিলাম, না হলে মানে কী যে অবস্থা আমাদের হতো তার কোনো ঠিক নেই। আর আমি পরে বইয়েতে দেখলাম ম্যাপে আমার ছেলের যে পশ্চিমবঙ্গের সবথেকে ওপরে যে অংশটা সেটা হচ্ছে সিকিম। আর সিকিমের একদম লাস্ট বর্ডারে আমরা যাচ্ছি, চায়না আর ইন্ডিয়ার বর্ডার।
आने के टाइम में वो उधर आइए, इधर आइए तो ओ गाड़ी गाड़ी हम है ना, हाँ वो रखेगा, वहीं से भी आने से भी हो जाएगा है ना।
हाँ, वहाँ पर पार्क करेंगे। हाँ, अच्छा अच्छा,
वहां से कैसे आए?
अरे इधर से रास्ता में आना पड़ेगा।
यहाँ से चल के।
हाँ, यही यही रास्ता से ही जाना होगा।
हाँ यही रास्ता से कोई अभी घूमने लेट वहाँ से भी आ सकता है ना, जहाँ से भी आना से भी वो वहीं आना है गाड़ी।
वहां से तो ये ये रेड हाउस है, उसको वो लाइन में रहेगा ना।
हाँ ये लाइन में हाँ इधर ये वो जो है ना वो पुलिस बैठा है ना, हाँ उधर ही आइए, गाड़ी वहीं रखेंगे हम।
हाँ ठीक है।
गाड़ी दो सौ बारह।
थ्री थ्री फाइव है। हाँ।
এখনও আমরা বরফ পাইনি, কিন্তু কত মাই মানে ডিগ্রি সেলসিয়াস এখানে জানি না, শায়দ এক কি জিরো হবে জানি না। হাত পাগুলো যেন কনকন করছে। আর এই যে দেখুন অবস্থা, ভীষণ ভিড়, চারিদিকে লোকজন ভর্তি। আর এখানে গাড়ি থেকে নামার পরে না নিজের ভারসাম্য নিজে রাখতে পারছি না। মানে যে পৃথিবীর একটা যে আকর্ষণ বলে, যে মাধ্যাকর্ষণ শক্তি থাকে, আমরা নিউটনের এতে পড়েছি যে আপেল নিচে পড়ে, কিন্তু সেটা তো কীভাবে পড়ে আমরা তো কোনোদিনই অনুভব করতে পারিনি। এই যে দেখুন NATULA। তো এইখানে আসার পরে ফিল করতে পারছি যে মাধ্যাকর্ষণ শক্তি মানে বলে কি কিসের জন্য, মানে আমাদেরকে যেন পেছন থেকে টানছে, মানে উপরে উঠতে পারছি না এরকম ভাব শরীরে, পেছন থেকে যেন টেনে রাখছে, উঠতে পারছি না। আর শ্বাসকষ্টরও তো প্রবলেম হচ্ছে সবারই। আর আমার ছেলের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, কারণ এখানে অক্সিজেন লেভেল অনেকটাই কম। এই যে দেখুন এরা বসে আছে, এদেরও অবস্থা সব মানে সব কর্পূর শুঁকছে, কেউ অক্সিজেন নিচ্ছে, এরকম অবস্থা। আমাদেরও খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো, সঙ্গে করে আমরা কর্পূর নিয়ে গেছিলাম।
তো সেগুলো বের করে সব শুঁকতে আরম্ভ করি। বাচ্চা কাচ্চা সবার খুব অসুবিধা হচ্ছিলো। আর এই যে গেট, এই গেট দিয়ে ওপরে গেলে চায়না আর ইন্ডিয়ার গেট, আর ওই ওপরেই বরফ আছে। তো এখানে সিঁড়িগুলো এতটাই মানে উঁচু, আর শরীরের বললাম না ভারসাম্য রাখতে পারছি না, তো সিঁড়ি দিয়ে আমরা যেতে পারছিলাম না। তা সাইড দিয়ে আমরা আস্তে আস্তে করে উঠছি। তারপরে সঙ্গে করে পপকর্ন নিয়ে গেছিলাম। আর এখান থেকে ভিউটা দেখুন, গাড়িগুলো কি সুন্দর সারি সারি করে সাজানো আছে। আর একদম আমরা টপ, মানে এর উপরে আর কিছুই নেই, এরপরে আকাশ। টপে চলে এসেছি। আর এখানে দেখুন, বললাম যে এই এই এর একটা ছবি তুলি, সবাই ছবি তুলছে, যে একা করে স্পেশাল করে জায়গা হবে তা না। তো আমরা বললাম যে এইভাবেই তুলে নিতে হবে, সবাই ফটো তুলছে। আর ছেলের অবস্থা খুবই মানে কি বলবো আর, ও একদম হাঁটতেও পারছে না, ওর ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না। আর এইখানে চায়না আর ইন্ডিয়ার বর্ডার, এখানে ফটো তোলা নিষিদ্ধ, তবু আমি হালকা করে ভিডিও করেছি, অনেকেই করছে। তো এখানে মিলিটারি যারা আছে তারা হুইসেল বাজাচ্ছে। এই যে
বরফ, এই তো, এই তো বরফ, এই তো বরফ, এই তো, এই
এই যে দেখুন বরফ।
হ্যাঁ।
তো বরফ। হ্যাঁ।
অ্যাকচুয়ালি ইন্ডিয়ার আর চায়নার বর্ডারটা দেখলাম, দুটো গেটও দেখলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আপনাদের ভিডিও করে দেখাতে পারলাম না, কারণ এখানে প্রচুর সিকিউরিটি আর অনেকের মোবাইল কাড়িয়েও নিচ্ছে। যে মিলিটারিরা আছে ওনারা ওদের মোবাইলও ছিনিয়ে নিয়ে নিচ্ছে, তো সেই সাহস করে আর ইয়ে করতে পারলাম না। আর এইখানে একটা ওই পয়েন্ট আছে ফটো তোলার। আর এই দেখুন ক্ষণিকের মধ্যে কীরকম একদম মেঘে ঢেকে গেছে, আর গাড়ি ঘোড়া কিছুই দেখা যাচ্ছে না। আর এত উপরে আছি, মানে নিজেকে বিশ্বাস করতে পারছি না যে চায়নার বর্ডার বা ইন্ডিয়ার বর্ডার দেখতে পাবো। তো খুব নিজেকে সৌভাগ্যবান মনে হচ্ছে এরকমই। তো যাই হোক, যা কিছু হয় ভালোর জন্য। তো এখানে একটুখানি ফাঁকা পেয়েছি, তাই বললাম যে আমরা আমাদের কয়েকটা ছবি তুলে নিই। তো ওদেরকে বললাম কাছাকাছি দাঁড়া, সব দাঁড়িয়েছে ফাঁকা ফাঁকা। তো আর ছেলের একদমই ভালো লাগছে না, ওর না ফটো তুলে তুলতে ভালো লাগছে না কোনো কিছু। ওই যে দেখুন নেতিয়ে পড়ে যাচ্ছে। বরফ আছে বলছি, বরফ বরফ করে পাগল হয়ে গেছিলো, এখন বরফ আছে কিন্তু ওর শরীরটা একদম ভালো লাগছে না। তো ওকে আবার একটুখানি বসিয়ে ওর জন্য আর বেশিক্ষণ আমাদেরও মানে থাকা যাবে না। তো যাই হোক, এখানের ভিউটা দেখুন, বরফে কী কী করবো সেগুলোও তো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা তো গ্রুপ ফটোই প্রায় তোলা হয়, ওর বাবার সঙ্গে আর তোলা হয় না, সেই জন্য বললাম যে চলো আমাদের দুজনের একটা ছবি তুলি। তো এমনিই তুলছিলাম, ও আবার মানে এরকম পোজ দিয়ে। আর ছেলে যখন তখন বসে পড়ছে। আর এই ফাইনালি বরফ। এখানে তো ভীষণ ভিড়, সবাই ছবি তুলছে আর হাত পা কনকন করছে, ঝিনঝিন করছে, এমন অবস্থা। কিন্তু বরফ ছেড়ে কেউ যাবে না। আর এখানে বেশিরভাগ মানে ফিফটি পার্সেন্টেরও বেশি, মানে সেভেন্টি পার্সেন্ট সব বাঙালি, সবই দেখছি বাঙালি আছে। আর মানে থার্টি পার্সেন্ট বিভিন্ন জায়গা থেকে এসেছে, নাহলে বেশিরভাগই সবাই বাঙালি। বাঙালি আমরা তো চিনতেই পারি, কথাবার্তায় বোঝা যায়। এই যে দেখুন বরফ, অনেকটা জায়গা জুড়ে বরফ। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আগে আরও অনেক ভিডিও আসতে চলেছে। বরফ এইটুকু না, এখনও বরফে কী কী করেছি সেগুলো সব আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, যারা নতুন হবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সঙ্গে থাকুন, আরও অনেক কিছু দেখতে পাবেন। এখানেই শেষ করছি।